নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন গুছিয়ে গাছিয়ে বেরিয়েছি বেশ অনেক দিন বাদে। আমরা আজকে যাচ্ছি সাতজালিয়া বাজারে, আর অনেক কিছু কেনাকাটার আছে, অনেক দিন যাওয়া হয় না। টুকটাক যা কিছু লাগে দয়াপুর বাজার থেকে, এখান থেকে কাছাকাছি কেনাকাটা করি। তো ভাবলাম যাই, আজকে তো মঙ্গলবার হাটবার, আর সবজি বাজার থেকে মুদিখানা থেকে সব কিছু অনেক কিছু বাজার করব। দুটো তিনটে ব্যাগ নিয়েছি বড় বড়। তো আপনারাও চলুন সাথে, অনেক দিন পর আমাদের সাতজালিয়া বাজারটা আপনারা দেখতে পাবেন। আর বাড়ির দিকে এদিকে মোটামুটি গুছিয়ে নিয়েছি, সৌরভকে স্কুলে পাঠিয়ে এবারে আমরা দুজনে যাচ্ছি পক্ষীরাজে করে। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। ওদিকে বাড়ির দিকে কাজকর্ম হচ্ছে, মিস্ত্রিরা ওরা কাজ করছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে যতটা তাড়াতাড়ি করা যায় করে চলে আসবো বাজার হাট করে। আর প্রচণ্ড রোদ গরম, মানে বলার মতো না। হাওয়া আছে তো সেইভাবে যেন হাওয়াটা লাগছে না, প্রচণ্ড গরম।
হাওয়া এক্ষুনি দেবো, গাড়িতে বসলেই হাওয়া দেবো।
চলো চলো বাবা, আমি উঁচু করে তাকাতে পারছি না, চোখ তুলে।
দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যার ঘরে ঘরে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাসে ছাড়ে নিঃশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসে বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে। মাল চেনা চিনি দর জানা জানি, কানা কড়ি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল, কত বা আসিছে, কত বা আসিবে হেথা। ওপারের লোক নামলে পসরা, ছুটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা।
হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা, দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় সে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফেরিবার বেলা, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। অনেকদিন ধরে আপনারা বলছিলেন কবিতা বলার জন্য, তো আজকে আমরা অনেকদিন পরে সাতজেলিয়া বাজারের দিকে রওনা হয়েছি আর যাচ্ছি হাটবারে। তাই মনে হলো যতীন্দ্রমোহন সেনগুপ্তের এই হাট কবিতাটাই পাঠ করে শোনাই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমরা হাটের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি।
আসবো, কেমন আছো বলো আগে।
ওই যে বললাম, গল্পটা বললাম।
আগে একবার বলেছো বলে দ্বিতীয়বার বলবে না, অন ক্যামেরায় বলবে না?
এটাও ঠিক, জামা তো
একদম অনেকদিন পর দেখা, অনেকদিন আসা হয় না। এসেই আগে প্রথমে আপনাদের পরিচিত মুদি দোকান বাপ্পাদার দোকানে আসলাম। এখানে আগে ফর্দটা বহুদিন পরে বলেছি,
বহুদিন পরে বলো, বহুদিন পরে বলো কথাটা। আচ্ছা চলো ঠিক আছে।
এখন ফর্দটা লিখাবো, লিখিয়ে অন্যদিকে যাব, দিতে থাকবে। তারপরে সাবান গুঁড়ো, সার্ফ এক্সেল দাও। এদিকে ফর্দ লেখা চলছে, আবার এসে ফ্যান ট্যানগুলো ঠিক করে দিল। এখানে একটা ফাটানো আছে, কিন্তু ইয়ার সামনেটা নেই। বেশি হাওয়া খাওয়ার জন্য খুলে দিয়েছো।
বেশি না, ওই ওটা এই রিমি ফ্যান, মানে এই পাখাটা পাওয়া যায় না, মানে আগে সোলারটা সব ফ্রি দিত, যে ফ্রি পাওয়া যেত না সে, কিন্তু এর পাখার যে মেজারমেন্ট যে।
কাকা কেমন আছেন?
না, শরীর ভালো না।
কেন শরীর এত খারাপ হয়ে যাচ্ছে কেন? পায়ের কি অবস্থা?
পায়েরই তো সমস্যা।
পায়ের সমস্যা, হাঁটাচলা করা অসুবিধা হচ্ছে?
করছি, জোর করেই করছি।
আচ্ছা, পাশে সারের দোকান আর তার ওধারে মুদিখানার দোকান, কাকুরই ছেলের মুদি দোকান। তো বাপ বেটা এক জায়গাতেই ব্যবসা, সাতজেলিয়া বাজারে দীর্ঘদিনের। কাকু আমরা একটু বাজার টাজার করি। সাতজেলিয়া বাজারে এলাম বহুদিন পর, প্রায় মাস তিনেক পরে। আজকে হাটবার, অলিগলিতে সব ছোট ছোট দোকান পসরা সাজিয়ে বসেছেন এই যারা সপ্তাহে হাটে হাটে দোকান দেন তারাই। তো প্রথমেই এসে আমরা বাপ্পার দোকানে এসে দাঁড়ালাম। এখান থেকে আমাদের মেনলি মুদি বাজারটা হবে।
কিছু মনে করো।
মুদিখানার দোকান থেকে বের হয়ে আমরা বাজারের ভেতরের দিকে যাচ্ছি। আর এখন বাজে প্রায় 12টা, তো যে কারণে বাজারের ভিতরে একটু ফাঁকা ফাঁকা আছে। আর আমরা যখন বাজারে আসি তখন এরকম ফাঁকা দেখেই আসি, যাতে ফাঁকায় ফাঁকায় হাট বাজারটা সেরে নেওয়া যায়। মুদিখানার মুখ দেখতে একটু এলাম, অনেকদিন আসা হয় না তো। ভালো আছেন? আপনাদের এখানে গরম কেমন? খুব ঠান্ডা শীতল পরিবেশ না?
ভালো আছেন তো?
ভালো আছেন?
ওইটা কি?
বলছি ওই সাদা ব্লাউজ, বেশি পিঠ কাটা না, আরে হাফ হাতা, ওই হাফ হাতা বলছি, হাফ সায়া সাদা আছে কি?
আমাদের যেগুলো ওখানে জামা কাপড়ের দোকানে আমি বসে কথা বলছিলাম, আর সুস্মিতা টাকা নিয়ে চলে আসলো সবজি বাজারের দিকে। তো এখন খোঁজ করছি ও কোথায় আছে, আমিও সবজি বাজারে চলে এলাম। দুপুরবেলা বাজার একদম শুনশান, 3টের পর থেকে বাজারে ভিড়ভাট্টা আবার শুরু হবে। জামাই ষষ্ঠী স্পেশাল কাঁঠাল।
জামাই ষষ্ঠী স্পেশাল কেনাকাটা চলছে।
এই তুমি কি কাঁঠাল কিনছো নাকি?
হ্যাঁ, কাঁঠাল একটা নিচ্ছি, জানি না অত বুঝিও না।
তা কাঁঠাল এখান থেকে বয়ে নিয়ে যাবে কি করতে? দয়াপুর বাজারে কাঁঠাল আছে,
দয়াপুর বাজারে তুমি কিনবে সেই আশায় তো আমি বসে থাকতে পারি না।
জামাই ষষ্ঠী বলে কথা।
হ্যাঁ, কেনার দায়িত্ব তো আমার নাকি।
ঠিক।
এই আর কাঁটাগুলো একটু পাতলা পাতলা হলে নাকি ভালো হয় শুনেছি, সেই অনুপাতে এইটা নেওয়ার চেষ্টা করছি। তো কিরকম হবে দেখি জানি।
কাঁঠাল কেমন হবে বলবেন তো আপনারা? সুস্মিতা পছন্দ করেছে।
মোটামুটি কাঁঠালের
কাঁঠাল এখানে হয়, তবে কাঁঠালের যে বাগান আছে তেমনটা না, বাড়িতে কারো কারো গাছ আছে।
তারা মানে খায় নিজের আত্মীয় স্বজনের মধ্যে, বাইরে আর বিক্রি করে ওরা।
মূলত বাইরের থেকেই কাঁঠাল আসে। এই বাঁশ বাঁশ বাঁশ,
হ্যাঁ বৌদি দেখি বলে তো বৌদির এখানে একেবারে সরে যেতে হবে।
হ্যাঁ একেবারে সরিয়ে দেওয়ার উপায়। আমরা বাজারের থেকে একেবারে নদী রাস্তার গায়ে, সামনে যে বোটটা দাঁড়িয়ে আছে দেখুন, এই বোটে করে কিন্তু আমাদের প্রচুর গেস্ট এসছে। কানাডার যে গেস্টরা এসেছিলেন এই বোটটাতে করে আমরা নিয়ে এসেছিলাম ওই দাদু দিদাকে। তো কাকুরা ছিল সঙ্গে। আর এই বোটটা এখানকার, একেবারে বাজারের গায়ে নদী রাস্তার কোলে বোটটা বাঁধা আছে। আর এই বাজারটা কিন্তু অনেক বড় এরিয়া, প্রচুর লোকজন হয়। সকাল থেকে সারাদিনই বাজারটা হতে থাকে। মূলত বিকালে বাজারটা জমজমাট হয়, আর লকডাউনের পর থেকে সকাল থেকেই বাজারটা বসে। লকডাউনের সময় তো সকালেই হতো, আর লকডাউনের পর থেকে এখন সারাদিনেরই বাজার। যদিও এই বাজারটা সারাদিন কম বেশি হয়, কিন্তু মঙ্গলবারে লোকজনের ভিড় বেশি থাকে। মঙ্গলবার হচ্ছে হাটবার, আর এই হাটটাও গোমর নদীর কূলে অবস্থিত। কুমড়ো কতটা হলো?
2 কেজি 400।
এই শুকনো কুমড়ো এই নিচ্ছ?
ও সবুজ মতো দেখে নেবো।
দেখো আরে আমটাম এত এরকম কেন? এর ঠিক পছন্দসই একটু ঝাঁ চকচকে হবে। এগুলো কি গুঁড়ো গুঁড়ো এই আম মিষ্টি হবে এসব?
ওই আমের চেয়ে আম মিষ্টি বেশি।
তাই
ও আমার চেয়ে ধর
এটা দেখাচ্ছে ভালো।
50 টাকা কেজি, এ 60 টাকা কেজি।
ওটা জল মতো লাগবে।
ছোটো আমটা কি?
আচ্ছা, সবজি বাজার পুরো ফাঁকা। বাড়ির যে সবজি নিয়ে বসার জায়গা সেই গলি এটা না, এটা বাইরের সবজি সব।
ঠিক আছে, টাটকা মাল সবাই বের করে।
দাও দেখি।
কতটা
10 টাকা সব 300।
কি নিচ্ছে? শসা নেওয়া বাদ দিয়ে উচ্ছে নিচ্ছে,
শসা আমার নেওয়া হয়ে গেছে। ঝিঙে ঝিঙে যেন ঠিকঠাক দেখাচ্ছে না,
কি ব্যাপার, জালি ঝিঙে একটু হাত দিয়ে দেখো নি, কচি ঝিঙে।
দেখে পছন্দ হচ্ছে না।
ঝিঙেগুলো একটু সবুজ সবুজ মতন ব্যাপার না।
জালি ঝিঙে একদম কচি ঝিঙে।
আমি রেস্ট নিচ্ছি এখানে ব্যাগ রেখে।
ব্যাগটা আনলো, এসে বসে পড়েছে। পান নিয়েছে তোমার?
পান নিলাম তো,
পান ছিল ওই জন্য আমি আর নিইনি, ভালো করে।
ও চায়ের দোকান থেকে পান কিনে কিনে অনেক দাম বেশি যায়।
দাম বেশি যায়,
20 টাকার পান নিই 10টা, আর এখানে 15 টাকার যা পান দিয়েছে ওরকম তিনবার নেওয়া গেল।
ওই তো একবারে কেনার সুযোগ হয় না।
যদিও প্রচণ্ড গরম, তার মধ্যেও বাজার সেরে নদীর পাড়ে আমার সেই পরিচিত প্রিয় জায়গাতে এসে দাঁড়ালাম। আর আপনাদেরকেও একটু এই জায়গাটা দেখিয়ে যাই। ওপারে পুরানো জেটি আর এখানে নতুন জেটি। খেয়া চলে যাচ্ছে রাঙাবেলিয়ার পারে। গোমর নদীর এটা একটা অংশ, তিনটে নদীর সংযোগস্থল। হাট বা পণ্যবাহী বোটগুলো একটা অন্যরকম মডেল। দেখুন, লাক্সারি বোটের মডেল এগুলো কিন্তু নয়, সেই বজরা পুরানো আমলের সেরকমই। এই বজরাতে করে হাটের হেঁটো যে দোকানদাররা, যারা সাপ্তাহিক দোকান দিতে আসেন সপ্তাহে একদিন, তারাই মূলত মালপত্র নিয়ে আসেন এই ধরনের বোটে করে। নদীতে এখন ভরা জোয়ার। দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু লোকজন গরমে নদীর জলে গা বুড়িয়ে স্নান করছেন। এত রৌদ্র যে আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না ডিসপ্লেতে ছবিগুলো। জানি না কতটা পরিষ্কার হচ্ছে, কালো হচ্ছে না সাদা হচ্ছে। সামনের দিকে নদীটা চলে গেছে আমাদের আপ্যায়নের গা ধরে সজনেখালি ফরেস্ট হয়ে পঞ্চমুখ ঝড়খালির দিকে।
আর এইদিকে নদীটা চলে গেছে সোজা, একদিকে গোসাবা, একদিকে আমতলি, ওইদিকে আসছে। খেয়া বোট না, এটা একটা লাইনের বোট। যেমন বাস রুট হয় তেমন এখানে বোটেরও একটা রুট আছে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য। তো সেই বাঁদিকে রাঙাবেলিয়া, আর আমার সামনে অর্থাৎ ডান দিকে ছোট মোল্লাখালী। আর ডান দিক দিয়ে যে নদীটা এই চলে যাচ্ছে, এই বোটগুলোর পাশ দিয়ে আবছা হয়ে গেছে, এই নদীটা চলে গেছে মরিচঝাঁপি জঙ্গলের দিকে চলে গেছে নদীটা। আর ওখান থেকে ডান দিকে গিয়ে গাড়াল নদীতে মিশেছে। এখানে এত রৌদ্র যে দাঁড়ানো যাচ্ছে না। এখান থেকে সোজা চলে যাব মুদিখানার দোকানে, ওখানে ফর্দ করা আছে, বাজারহাট নিয়ে সোজা আপ্যায়নের দিকে রওনা দেবো।
কোথায় গেছিলি?
ওই নদীর ধারে গেছিলাম একটু,
তাই বল। আমার এদিকে সব বের করে মিলিয়েছে। এখন আমি বলেছি ব্যাগে তো সব বাজার হয়ে গেছে, এখন একটা বস্তা দাও। তো একটা বস্তা বের করেছে, ওর মধ্যে ভর্তি করে দেবে।
সামনে মিষ্টির দোকান, খাবে নাকি?
না, মিষ্টি খাচ্ছি না, ছেড়ে দিয়েছি।
আমাদের মালপত্র বাইরে বের করে ঝাঁপ দিয়েছে বারান্দাতে, আর এই বস্তায় ভরা হচ্ছে।
তো তুমিও কি করছো?
কি দেবো?
একটা জার দেবে তো অত প্যাকেট ভাঙার কোনো মানে হয়?
যাওয়ার দেবো, যা দেবো,
হ্যাঁ,
হ্যাঁ, একটা জার দিয়ে দাও, অতগুলো।
যারা কিন্তু কম থাকে কিন্তু।
হ্যাঁ, ও হোক, কম একটু থাকুক, জারটা তো পাবো।
কম থাকে তো আমরা নেবো, কোনো কম খাবো নাকি? কিরম আমাদের কথা ভাবে দেখেছো? কম একদম আমাদের দেবে না।
দোকানদার শুধু মাল দিলে হবে না, গাড়িতে বেঁধে বুঁধে ভালো করে দিতে হবে।
হ্যাঁ, বেঁধেও দিতে হবে। একদম একদম।
এ তুমি কি সুতো দিচ্ছ, ছিঁড়ে গুঁড়ে যাবে
এটা শিল ছড়বে
দোকানদার মাল সব লিখে নিয়ে দিয়ে আবার মিলিয়ে দিয়ে এখন বাইকে সব বেঁধে দিচ্ছে।
যতটা শক্ত ভাবছো।
3-4খানা ব্যাগ হয়েছে, এদিকে তিনটে, একটা এখানে পড়ে আছে। ভালো করে গুছিয়ে বেঁধে দাও একেবারে। এখন পক্ষীরাজের পেছনে সব বাঁধা হবে ব্যাগ, ওই যে দুটো। দোকানদার কিন্তু খুব খাটছে, দোকানদার ওই যে সব দড়ি টড়ি নিয়ে বেঁধে দিচ্ছে পেছন দিকে।
সামান নিয়ে আস না, তাই নিয়ে এসছি।
অবশ্য এখন দোকান ফাঁকা দুপুরবেলা তো, ওই জন্য অসুবিধা খুব একটা হচ্ছে না। আর ওই জন্যই দুপুরবেলা করে আসি, অনেক জিনিসপত্র নেওয়ার ব্যাপার। দুই পাশে বেঁধে নিলে বেশ সুবিধা হবে। আবার একটা নতুন ব্যাগ কিনলাম এখান থেকে, ওই যে তেলের ড্রামটা, ওই ব্যাগটা নতুন নিলাম।
এখানেও আছে কাঁঠাল আর কুমড়ো। কাঁঠাল নিয়ে
ও কাঁঠালটাও খায় না বুঝলে দাদা, মানে পছন্দ না, ওই জন্য নিতে খুব একটা ইয়ে কর।
পছন্দ না আর কি, মানে ইয়ে করছে আর কি, মানে
হ্যাঁ, মানে পরে হবে নেবে, এখানে পাওয়া যায় ওখানে নেবে। ঠিক আছে, কালকে যাচ্ছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই জামাই ষষ্ঠী মানে আমি তো জামাই তো ওইখানকার।
ব্যারেলটা আর ব্যাগে ঢুকলো না,
না ব্যাগ তো খানিটা ব্যাগ কম আছে,
ব্যারেলটাও ব্যাগের মতো বাঁধা হচ্ছে।
কানের মাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমার বাড়িতে মুদিখানার দোকান আছে বুঝলে তো, এটা নিয়ে সাপ্লাই দেবে।
বাড়ির বাড়ির মালে
হ্যাঁ,
কাঁঠালের থেকে ডান্ডিটা ভার।
ভার বেশি
মুদিখানা দোকানদাররা যেভাবে মার্কেটিং করে ফেরে সেরকমই মনে হচ্ছে।
দোকানদার আমাদের হয় ঠান্ডা কোনো কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু, না হলে ঠান্ডা, গরমের সময় এখন ঠান্ডা জল। এটা হচ্ছে পরিষেবা।
প্রচণ্ড ঠান্ডা, বেশি খাওয়া যায় না। পরিষেবা তা দুপুরবেলা আসলে তো এই পরিষেবাটা দেওয়া উচিত।
সবাই।
বাপ্পা পরিষেবাতে ঘাটতি রাখে না।
অন্য বেলায় আসলেও ঠিক সেম, এটা আমি এমনি বললাম।
না না না, আর দেরি করা যাবে না, এখান থেকে গিয়ে রান্না খাওয়া করতে হবে।
ঠিক আছে, চলো চলো,
গাড়ি নামাবো,
গাড়ি রাস্তায় থাকবে। ওই এসে গেছি, এখানে আবার থাকতে হবে কিছু। যখন যাচ্ছিলাম সবে সবে জোয়ার লাগছিল, আর এখন পুরো ভরা জোয়ার। দাদা অসুবিধা হয়নি তো?
লোড নিতে পারলো না,
আমরা তো বাড়িতে চলে এসেছি, আর এসেই সাথে সাথে কি হলো এক ঝলক ক্যামেরাতে ধরা পড়েছে, তারপরে বন্ধ করে দিয়ে সেইগুলো গোছগাছ করতে ব্যস্ত। সেই গাড়ি ওখানটায় রেখে কালকে ধুয়েছি, এবার মাটিটা নরম, স্ট্যান্ড করে ও ধরতে যাচ্ছিল, ব্যাগ ট্যাগগুলো নিতে যাচ্ছিল, কাত হয়ে পড়ে গেছে।
বসে গেছে
হালকা তেল আর এই তেলের ড্রাম কাত হয়ে পড়েছে তো হালকা তেল বার হচ্ছিলো, এখান থেকে আমি মুছেছি, তো এইখান থেকে বেরোচ্ছে, মুখের থেকে ফাটেনি বুঝলে তো।
মুখের কাছ দিয়ে। হ্যাঁ,
তো এই বাজার সব এনে রেখেছি, এখন পরে গোছাবো। আগে তো রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে, বাজারে গিয়ে তো আর মানে রান্না সকালেরটা করে গেছি, খেয়ে গেছি, দুপুরেরটা হয়নি।
এখন 1:30 বাজে।
আর আসার সঙ্গে সঙ্গে ঠাম্মা বলছে তোকে একটা জিনিস হয়েছে বলে ব্যাগটা দিয়েছে। তো এইটা আমি বের করেছি, দেখেছি, আপনাদেরকেও একটা দেখাই। তো এটা সৌরভের স্কুল ব্যাগ, আমাদের একজন দাদা ভাই সৌরভের মামা ওকে উপহার হিসেবে পাঠিয়েছেন। তো ও এখনো দেখেনি, স্কুলে আছে। আমি প্রথমে খুলে দেখেছি, তারপরে এইখানেই আছে যখন আপনাদেরকে একটু দেখাই। ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেকগুলো চেন আছে এদিক থেকে, আবার এই পিঠের এখানটায় আছে, আর এখানটা বেশ নরম নরম, ব্যাগটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
ওটা মা, চলো জিলিপি খাই। আস। রান্নাঘরে চেহারা কিন্তু একেবারে পরিবর্তন করে ফেলেছি। বিকালবেলা একটু গোবর মাটি দেবো, এখন আর দিচ্ছি না, তার কারণ রান্না করবো, এর মধ্যে হাঁটাচলা করবো।
এটা ভালো করে কুচে আর পেটানো হয়েছে।
ওটা মানে
আর উনুনটাও দেখুন, পুরো মডেল উনুন করে ফেলেছে সুস্মিতা।
এটা বেশ খাটনির কাজ ছিল।
কেমন কষ্ট হয়েছে সেটা তো বলো।
কষ্ট না করলে কি আর ভালো হয়?
ঘামে ঘাম ছুটে গেছে। ঘাম মোছানোর জন্য বলো ঠাম্মা, ঘাম মোছানোর জন্য ছিলাম তো নাকি? এবারে ওই মিস্ত্রি দাদারা ওরা কাজ করে ফেরার পথে ওদের ওই মেশিন দিয়ে ওই টিনটা কেটে নেবো, পাইপটা বসাবো, বসিয়ে পাইপটা ফিটিংস করে মাটি টাটি দিয়ে এবার কোন হাঁড়ি কড়াইতে একেবারে কমন রান্না বান্না হয় সেটার মাপে করে উনুনটাকে কেটে কুটে ঠিক করব। করে একটু জিলিপি নিলাম, সেটা এখন একটু খেয়ে নিচ্ছি, এরপর রান্নার দিকে যাব। অসুবিধা হচ্ছে? নর্মাল না?
দেখো
উনুনটা তো তোলা হয়েছে, পাইপটা তো বসানো হয়নি। এখন পাইপটা এখান থেকে বাইরে বার করব, কেটে নেওয়া হচ্ছে দাদাদের কাছ থেকে। তো এই জায়গাতে কাটতে হবে না নিচে দেখতে দেখো তো।
এই পাইপটা দেবে তো?
কোথাতে দেবো? গেলে দেবো এই জায়গায় কাটতে হবে না এইখানে ওপরে কাটলে?
সেই কাটতে হবে, কিন্তু পাইপ এত পাইপ কাটতে হবে তাহলে দেওয়ার।
হুম,
দুটো ঢেউ কাটে তো।
ছিদ্র করা কিছু থাকলে এই জায়গা দাঁড়িয়ে এইবার তার দিয়ে পেঁচিয়ে দিত, দিয়ে আগে উঁচু করে ঢুকিয়ে নাও। হ্যাঁ, ওই পাশে থেকে গিয়ে
হ্যাঁ, গোবর দিয়ে তারপর দিয়ে রেডি করে নিয়ে থাকবে।
ওই ওর তলায় একটা মানে আমি দিচ্ছি। হুম
তাহলে এইখান থেকে একটা তার, হ্যাঁ, এইখান থেকে যে তার ওর গায়ে বেঁধে দিলে ঠিক যাবে, ইয়ে পড়বে না।
হুম, আচ্ছা, ওইখানে যেটা হলো চালের জলটা ওর মধ্যে ঢোকার চান্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই টি দিয়ে হ্যাঁ, এইবারে
তা ওই টিটা ওর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। টি এইভাবে আড়ে দেবো।
কিন্তু তো ধোঁয়া ঘরের মধ্যে ঢুকবে।
আচ্ছা, আমি রান্না করি, তারপর তোমার সঙ্গে বলি দেখি কি হচ্ছে।
ইয়েও তুমি যত ইয়ে করো না কেন, আমারও
আমার ওই বাড়ি কি দিব্যি রান্না করছে,
না না, কি বলতো, এই হাওয়াটা সবসময় এইদিকেই বয়,
আমার তো ওরকম কাজ বাইরে।
দেখা যাক কি হয়।
কি বলতো, এই ধোঁয়াটা ওঠার সময় এইবার হাওয়াটা ওইখান থেকে ঢুকে যাবে ভিতরে।
ও তোমরা যেটা বলছো আমি বুঝতে পারছি, মানে মুখ দিয়ে ঢোকাবে না। ওই উনুনটা কিরকম কি হলো এখন ঠিক বুঝতে পারছি না। রান্না না করে যে ধোঁয়াটা ঠিক মতো বেরোচ্ছে বা উনুন জ্বলছে ভালো, ঠিক মতো রান্না হচ্ছে, তারপরে বুঝবো। বাজার থেকে এসে তারপরে তো দুপুরবেলা রান্না খাওয়া করলাম, করে জল টল সব আনা হয়ে গেছে। আর ওদিকে বাইরের দিকে আপনারা দেখলেন পুরো সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এবারে লাইট জ্বালিয়ে এইখানটা গোবর দিচ্ছি।
গোবর দেওয়ার পরে বেশ কিন্তু হয়ে যাচ্ছে দারুণ। শুধু গোবর জলে গুলে নিয়ে আর এই পুরো রান্নাঘরটা এখন গোবর দিয়ে বার করবো। উনুনটা এখন আর লাগবো না, ওর পেছনে কালকে সকালবেলা। এখন এই জল টানা দিয়ে বেশ সুন্দর হয়ে যাচ্ছে একদম। এই কাজটাই এখন কমপ্লিট করব। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।